বন্ধুরা, Madhyamik দু হাজার চব্বিশের জন্য এই আট দশটি গ্রামার অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number one, as soon as he saw the snake he ran away, use no sooner. এইরকম টাইপের প্রশ্ন তোমাদের টেক্সটে রয়েছে। অ্যাজ সুন অ্যাজ থাকলে কি করবে? অ্যাজ সুন অ্যাজ থাকলে করবে no sooner had, no sooner had he, তারপর দেখো ভার্বের third form, see saw seen the snake, তারপরে এই কমার পরিবর্তে দেন ইউজ করবে, কমার পরিবর্তে দেন কথাটা ইউজ করবে, তারপরে বাকি সেন্টেন্সে যা আছে তাই বসে যাবে, he ran away. এরকম টেক্সট তোমাদের রয়েছে, as soon as he entered home with the letter father snatched the letter away from him. তাহলে অ্যাজ সুন অ্যাজ থাকলে কি করতে বললাম? No sooner had he entered, a third form এন্টার্ডই হবে, হোম উইথ the letter, কমার পরিবর্তে দেন, তারপরে বাকি যা আছে তাই বসে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রামারটি। আরও একটি রয়েছে, as soon as spring comes back we sail to our own dear island. এটা কিন্তু একটা ডিফারেন্স আছে এখানে বন্ধুরা, দেখো প্রেজেন্ট টেন্সে আছে, আগেরটা পাস্ট টেন্সে ছিল। এক্ষেত্রে কি করব? অ্যাজ সুন অ্যাজ এর জায়গায় আমরা করব কি, নো সুনার হ্যাজ করব। No sooner has spring come, came, come, come করতে হবে কিন্তু ভার্বের থার্ড ফর্ম, কেন কি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আগেটা যেমন পাস্ট পারফেক্ট ছিল, এক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট, সেই জন্য ভার্বের থার্ড ফর্ম বসবে। তারপরে কমার জায়গায় দেন হবে, বাকিটা যেমন আছে তেমন। এটা গেল এক নম্বর প্যাটার্ন। দু নম্বর প্যাটার্ন দেখো, only he can solve the problem. এটা বলতে পারে ইউজ নান বাট, বা সেন্টেন্সটাকে নেগেটিভ বানাও। তাহলে কি করতে হবে? শুধুমাত্র তোমরা করবে অনলির জায়গায় তোমরা করবে নান বাট, বাকিটা যা আছে হুবহু বসিয়ে দাও। প্রশ্নটাকে আবার ঘুরিয়ে দিতে পারে, none but he can solve the problem, তখন আমরা কি করব, নান বাটের জায়গায় অনলি করে দেবো। ব্যাস, এটা গেল প্যাটার্ন টু। তিন নম্বর pattern, he is too weak to walk. এই যে ডবল টু আছে, একটা টি ডবল একটা সিঙ্গেল টু, এইগুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোর ক্ষেত্রে কী করতে হবে, রিমুভ টু, অর্থাৎ টুটাকে তুলতে হবে, বা যেভাবেই আসুক প্রশ্নের উত্তর একটাই হবে। এক্ষেত্রে আমরা কি করব, He is two উইকের জায়গায় করবো কি he is so weak, two এর জায়গায় সো করবো, he is so weak যে দ্যাট, সে এতটা দুর্বল যে সে হাঁটতে পারে না। এই সাবজেক্টটি আবার এখানে বসবে হি, আর এদিকে নেগেটিভ হয়ে যাবে can not walk, he can not walk, সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। যদি পাস্ট টেন্সে হয় তাহলে ওখানে could not হবে। তোমাদের টেক্সটে যেমন একটা রয়েছে people were too stunned to speak in the beginning, past টেন্সে আছে, তাহলে পিপল ওয়্যার সো স্টান্ড, মানুষ এতটাই থ হয়ে গেছিল যে দ্যাট. আচ্ছা, এক্ষেত্রে যেমন হি হয়েছিল, এক্ষেত্রে কী হবে, পিপলের পরিবর্তে আমরা কি করব, পিপল যেহেতু প্লুরাল নাম্বার তাই জন্য দে করব, দে। আগেরটা can not করেছিলাম, এক্ষেত্রে could not হবে যেহেতু সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, could not, তারপরে যা আছে তাই, could not speak in the beginning. Next point, চার নম্বর pattern, I can not but laugh, use help. এই can not but থাকলে বলতে পারে ইউজ হেল্প, তখন আমরা কীভাবে করব দেখো, I can not বাটের জায়গায় শুধু হেল্প বসিয়ে দেবে, আর ঠিক তারপরে যে ভার্বটা আছে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে, অর্থাৎ I can not help লাফিং, আমি না হেসে থাকতে পারি না। আবার উল্টোভাবে থাকতে পারে I can not help লাফিং বললো ইউজ বাট, তখন আমরা কি করব, হেল্পের জায়গায় আবার বাট ইউজ করব এবং আইএনজিটা বাদ দিয়ে দেবো, I can not but laugh. এটা গেল চার নম্বর প্যাটার্ন। তারপরে ভয়েস চেঞ্জের কিছু প্যাটার্ন, সবচেয়ে বেশি যে ভয়েস চেঞ্জটা আসে সেটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের ভয়েস চেঞ্জ, তোমাদের টেক্সটে অসংখ্য রয়েছে। এক্ষেত্রে যেমন his conscience bothered him, his conscience হচ্ছে সাবজেক্ট, বদার্ড হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট। তাহলে দেখো ভার্বের পাস্ট টেন্সে আছে, হিম থাকলে হি হবে, তারপর টেন্স অনুযায়ী বি ভার্ব বসে, এটা পাস্ট টেন্সে আছে তাই জন্য ওয়াজ ওয়ারের মধ্যে ওয়াজ হবে, হি এর পরে ওয়াজ বসে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বদার্ড, তারপরে বাই, সবশেষে সাবজেক্ট অবজেক্ট his conscience. এরকম প্যাটার্নের অনেক আছে, যেমন যেমন father's behaviour took an unexpected turn, এরকম অনেক রয়েছে। He changed his tactics, এরকম টাইপের সিম্পল পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস আছে। শুধু মনে রাখবে ওয়াজ ওয়্যার করতে হবে। তারপরের প্যাটার্নটা বন্ধুরা, ক্লোজ the door, এরকম টাইপের, অর্থাৎ অর্ডার জাতীয় সেন্টেন্সের প্যাসিভ ভয়েস। প্রথমে লেট, তারপরে অবজেক্ট, তারপরে বি বসে এবং সবশেষে ভার্বের third form. Close the door, তাহলে let the door be closed, এরকম প্যাটার্নের আসতে দেখা গেছে। একই রকমভাবে এটা থাকতে পারে please close the door, please দিয়ে থাকলে কি করবে, পরীক্ষায় এসেছে, প্লিজ থাকলে তোমাদের করতে হবে কি, প্লিজের পরিবর্তে জাস্ট লিখে দেবে you are ordered to, You sorry sorry you are requested to close the door, যেহেতু অনুরোধ করা বোঝাচ্ছে তাহলে you are requested to এই কথাটা প্লিজের জায়গায় লিখে দেবে। বাকি সেন্টেন্স যত বড়ই থাক না কেন যেমন আছে বসে যাবে। এটা গেল একটা প্যাটার্ন। তারপরে কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস, যেমন তোমাদের টেক্সটে রয়েছে the teacher was inspecting the home lessons. Subject inspect মানে হচ্ছে পরীক্ষা করা ভার্ব, এই তারপরে অবজেক্ট হচ্ছে the home lessons, তাহলে the home lessons. তারপরে টেন্স অনুযায়ী বি ভার্ব বসে, পাস্ট টেন্সে আছে বলে ওয়াজ ওয়্যারের মধ্যে ওয়্যার হবে, খেয়াল করতে হবে হোম লেসন্স আছে তাই জন্য ওয়্যার হবে। তারপরে কন্টিনিউয়াস থাকার জন্য কি হয়, বিইং বসে। তারপরে ভার্বের থার্ড ফর্ম, এখানে ভার্ব হচ্ছে ইন্সপেক্ট, তাহলে ইন্সপেক্টের third form inspected by subject object the teacher. Next narration change, interrogative সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ বেশিরভাগ সময়ে পরীক্ষায় এসেছে, দেখে নাও। যেমন what have you written father, Swami said. Swami বলল, তাহলে স্বামী বাবাকে জিজ্ঞাসা করছে, প্রশ্নবাচক। তাহলে আমরা স্বামী সেড, সেডের জন্য কি করব, আস্কড। তাহলে আমরা লিখবো স্বামী আস্কড, কাকে জিজ্ঞেস করছে, বাবাকে, তো বাবাটা কোর্টকে কোর্ট থেকে বের করে আনলো, স্বামী আস্কড ফাদার। তারপরে দেখো রিপোর্টেড স্পিচটি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, যেটা দিয়ে শুরু হবে সেটা হবে হোয়াট. তারপরে সবসময় আগে সাবজেক্টটি চেঞ্জ হয়ে বসে। তুমি কি লিখেছো, তুমি মানে কাকে জিজ্ঞেস করেছে, স্বামীর বাবা, স্বামীর বাবাকে, অর্থাৎ হি। তারপরে হ্যাভের পাস্ট টেন্স হ্যাড, হি এর পরে হ্যাজ বসে কিন্তু এদিকে হ্যাড হয়ে যাবে, যেহেতু এদিকে পাস্ট আছে বলে এদিকেও পাস্ট হবে। He had written, খুবই ইম্পর্ট্যান্ট, এরকম টাইপের আরও রয়েছে, যেমন what has he done father. আরেকটি প্যাটার্ন যদি ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে না আসে, যেমন does he always scold the students father said বা আস্কড, তাহলে ফাদার আস্কড। ডব্লিউএইচ ওয়ার্ড না থাকলে কি করবে, ইফ বা ওয়েদার বসাবে। আমি ইফ বসাচ্ছি। If he, হি মানে ওই টিচারের কথা বলেছে, তাহলে এখানে হিটা হি থেকে যাবে। If he always, এইবারে প্রশ্ন হচ্ছে ডাজ এর কি পাস্ট টেন্স did করে দেবো? না, এখানে যখন do does দিয়ে প্রশ্ন হবে তার কোনো কাজ নেই, শুধু মেন ভার্বের পাস্ট টেন্স বসবে। এখানে মেন ভার্ব হচ্ছে স্কোল্ড, তাহলে স্কোল্ডের পাস্ট ফর্ম স্কোল্ডেড। কেন? যেহেতু রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে। স্কোল্ডেড the students, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। মেন ভার্বের পাস্ট টেন্স বসাতে হবে, স্কোল্ডেড হতে হবে। নেক্সট নেক্সট প্যাটার্ন হচ্ছে অর্ডার জাতীয় সেন্টেন্সের narration change. Father said to Swami dress up and go, dress পরো এবং যাও, অর্ডার করছে। তাহলে আমরা সেইড বা সেইড টু থাকলে কি করবো, ordered. Father ordered Swami এখানে ভার্বের আগে শুধু টু বসবে। ড্রেস আপ মানে ড্রেস ড্রেস আপ করতে বলছে, তার আগে টু বসবে। To dress up and go, যেমন আছে তেমন, শুধুমাত্র টু বসবে। আর এখানে রিপোর্টিং ভার্ব সেইডের পরিবর্তে অর্ডার্ড। নেক্সট প্যাটার্ন একটা assertive sentence, you are half an hour late Samuel said. তাহলে স্যামুয়েল সেইড, কমা উঠে দ্যাট বসে, কমা উঠে দ্যাট বসবে। স্যামুয়েল বলল যে তুমি হাফ অ্যান আওয়ার লেট। তুমি মানে কে? এখানে আমরা জানি স্যামুয়েল স্বামী, তার পরিবর্তে হি লিখতে পারি, বা যদি মনে করো আমাকে বলছে তাহলে আই লিখতে পারো। তারপরে পাস্ট টেন্স বলে এখানে ওয়াজ হবে, যেহেতু এদিকে পাস্ট আছে, I was বা he was half an hour late. তাহলে কমা উঠে দ্যাট বসবে আর টেন্স অনুযায়ী ভার্ব বসবে। নেক্সট একটা ডিগ্রি চেঞ্জ অত্যন্ত গুরুত্বপূর্ণ। He was the worst boy on earth. Positive degree করতে হবে, একটা ডিগ্রি চেঞ্জ এরকম থাকার সম্ভাবনা আছে। এগুলোর ক্ষেত্রে নো আদার দিয়ে শুরু করতে হয়। নো আদার বয় কোথায়? On earth. তাহলে no other boy on earth, এটা যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে ওয়াজটা এখানে বসে যাবে। এবারে পজিটিভ স্ট্রাকচার ইউজ করতে হবে, as plus positive form plus as, যেমন অ্যাজ ব্যাড অ্যাজ he. এবার সুপারলেটিভ থেকে কম্পারেটিভ দিলে কি করে করব? যেভাবে আছে সেভাবেই শুরু হবে। হি ওয়াজ, এবার ওয়ার্স্টের কম্পারেটিভ ফর্ম হচ্ছে ওয়ার্স, তাহলে হি ওয়াজ ওয়ার্স দেন, যেমন বেটার দেন সেরকম ওয়ার্স দেন কার থেকে? এনি আদার বয় কোথায়? On earth. তাহলে সুপারলেটিভ থেকে পজিটিভও দিতে পারে, কম্পারেটিভও দিতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের শিখে রাখা উচিত। এবার একটা সিম্পল সেন্টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। Father snatched the letter away from Swami and tore it up. Simple sentence করতে হবে। দেখো এখানে বাবা দুটো কাজ করছে, একটা হচ্ছে স্ন্যাচড মানে কেড়ে নিল লেটারটাকে এবং তারপরে ছিঁড়ে ফেললো। যখন এরকম একজন সাবজেক্ট পরপর দুটো কাজ করবে তখন আমাদের পার্টিসিপল ইউজ করে সিম্পল সেন্টেন্স করতে হবে। তাহলে প্রথম যে ভার্বটা আছে তার সাথে আমরা আইএনজি যোগ, snatching, snatch plus I N G, snatching the letter away from Swami. কে কি করলো? বাবা এটাকে ছিঁড়ে ফেললো। অ্যান্ড উঠে যাবে আর এই জায়গাটায় সাবজেক্টটি অর্থাৎ ফাদার বসবে। Father tore it up.
তাহলে আমাদের ফাদারটা কিন্তু সামনে বসলে হবে না, মাঝখানটায় বসবে, যেখানে অ্যান্ড তুলে দিলাম। Snatching the letter away from Swami, father tore it up. ব্যাস, তাহলে এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.